ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তাই বা কী, এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে আমরা সেই সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব। চলুন তাহলে বন্ধুরা, আমরা এই আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খুঁজি, দেখি সমস্যার সমাধান পাওয়া যায় কিনা। তো প্রথমে আমরা দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে রাহু, থার্ড হাউসে অবস্থান করে আছে শনি এবং সিক্স হাউসে অবস্থান করে আছে শুক্র এবং বৃহস্পতি, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ, এইট হাউসে অবস্থান করে আছে কেতু, নাইন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করছে থার্ড হাউসের জলরাশিতে এবং বক্রী অবস্থায়। এই মুহূর্তে মকরের জন্য শরীর স্বাস্থ্যের জায়গাটা তেমন ভালো যাবে না, ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের প্রবাবিলিটি অনেকটাই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু ব্যয়ের সম্ভাবনা, একটু ডিপ্রেশন আসবে, একটু চিন্তাভাবনার জায়গাটা বাড়বে। শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে একটু ব্যয়ের জায়গা রয়েছে। কেন ব্যয়ের জায়গা রয়েছে? একে রয়েছে শনি বকরি, দ্বিতীয় রয়েছে জলরাশিতে, তৃতীয়ত রয়েছে আপনাদের সেকেন্ড হাউসে রাহুর মতো একটা ছায়াগ্রহ, যেখানে আপনাদের খাবারের প্রতি বেশি আসক্তি কিংবা ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া, তৈলাক্ত খাবার খাওয়া, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া, মশলাযুক্ত খাবার খাওয়া এবং টাইম টু টাইম খাবার না খাওয়া এবং টাইম খাবার পেলেও খাবার রেডি না থাকায় আপনাদের এই খাদ্য সংক্রান্ত বিষয় থেকে কিন্তু বেশ কিছুটা প্রবলেম হবে। পেটের সমস্যা, লিভারের সমস্যা, এই জায়গাগুলি আসবে। তার সঙ্গে কিন্তু অষ্টম হাউসে কেতুর অবস্থান এবং রবি কিন্তু আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করছে, মানে আপনার এইট হাউসের দ্বাদশে। তা সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা কথা আপনাদের বলে রাখি, মা বোনদের ক্ষেত্রে গাইনো সমস্যা কিন্তু আসার প্রবাবিলিটি অনেকটাই বেশি রয়েছে। এবং আরও একটা বিষয়, শুক্রও কিন্তু সিক্স হাউসে অবস্থান করছে। সমস্ত দিক থেকে যেটা আমার মনে হয়েছে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে যেমন পেটের সমস্যা, তেমন কিন্তু মা বোন আদার্সদের ক্ষেত্রেও কিন্তু মা বোনদের ক্ষেত্রে গাইনো, আদার্সদের ক্ষেত্রে প্রাইভেট পার্টে কিছু বেশ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। তাই নিজের প্রতি সচেতনতা বাড়াতে হবে, নিজেকে একটু অ্যাক্টিভ রাখতে হবে, নিজের ইমিউনিটি সিস্টেম বাড়াতে হবে, শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। এবার আমরা আলোচনায় আসবো আর্থিক জায়গা কেমন থাকবে। একেতে শরীর ভালো না, দ্বিতীয়ত মানসিক স্থিতিশীলতা ভালো না, তৃতীয়ত হচ্ছে বন্ধুরা লোয়ার পার্টে অনেকেরই সার্জারি হয়েছে, অনেকেরই প্রবলেম হয়েছে, তার মধ্যে রয়েছে আর্থিকভাবে বেশ কিছুটা প্রবলেম। আর এই মুহূর্তে মকর এমনই সমস্যায় পড়েছেন, অর্থ চাইছেন আটকে রাখতে, অর্থ সেভিংস হচ্ছে না, অর্থ কোনো না কোনো কারণ এমনভাবে সিচুয়েশান তৈরি করে দিচ্ছে মকরের ক্ষেত্রে, মকর কিন্তু সেখান থেকে বেরোতে পারছে না, মানে সেই কুণ্ডুলি পাকে সাপ যেমন আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে, কোনো দিক দিয়ে বেরোনোর জায়গা নেই, মকর কিন্তু ওই রকম একটা না পারছেন এগোতে, না পারছেন পিছোতে, কোনো দিকে না আলাদা কোনো অপশন রয়েছে, কাজের জায়গা না, ব্যবসা না, চাকরি, মানে মকর এই মুহূর্তে কিন্তু একদম ডিস্ট্রয় মতো অবস্থা। মকর কিন্তু এই মুহূর্তে একদমই ভালো নেই। মকরের অর্থের জায়গাটা একদম নেটফল জিরোতে রানিং করছে কিংবা মাইনাসে রানিং করছে। অর্থ সঞ্চয় করতে চাইলে কিছুতেই সঞ্চয় করতে পারছে না, এতটাই ঋণ ধার করে ফেলেছেন যে টাকাটা আপনি রোজগার করছেন সেটা কিন্তু সেভিংসের বদলে আপনার সেইগুলো পরিশোধ করতে করতে সময় যাচ্ছে। আর যে পরিবারের আপনার একটা দায়িত্ব নিয়েছিলেন, বড় গর্ব হতো আপনার পরিবার নেই, সেই পরিবার আপনার আর পাশে নেই। পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট হয়েছে, পারিবারিক ব্যবসা নষ্ট হয়েছে, খাদ্য সংক্রান্ত ব্যবসা এই মুহূর্তে চলছে না অনেকের ক্ষেত্রে, এবং বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হয়েছে। এমনিতেই শরীর ভালো না, তারপর অর্থের জায়গা ভালো না। এবার এই মুহূর্তে অনেক কিছু পরিবারের মধ্যে ঘটছে যেখানে আপনি স্ট্রেট ফরওয়ার্ড সেইগুলো বলে দিচ্ছেন, সত্যি কথাটা মুখের ওপর বলে দিচ্ছেন বলেই আপনার সঙ্গে আত্মীয় পরিজন সম্পর্ক রাখছে না। পরিবার থেকে অনেককেই সেপারেশন হতে হয়েছে। আর আমার মা বোনেদের ক্ষেত্রে বলছি একটা কথা, যে শ্বশুরবাড়িকে নিজের মাথায় করে রাখতেন, যে শ্বশুরবাড়ির জন্য নিজের সর্বস্ব বিকিয়ে দিয়েছেন, সর্বস্বই আপনি কিন্তু দিয়ে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন তাদের মধ্যে। আপনার আর্থিক জায়গাটা যখন ভালো ছিল, আপনার যখন কর্ম ছিল, বিজনেস বলুন, আপনার চাকরি বলুন, যাই ছিল না কেন, সেটা থেকে আপনি যা পারতেন সেটাই কিন্তু পরিবারে কন্ট্রিবিউশন করতেন এবং পরিবারের দায়িত্ব একটা সময় আপনার মধ্যে ছিল। কিন্তু বেশ আপনাদের একটা নেম ফ্রেম, দাম দম দুটোই ছিল, দম কথাবার্তার মধ্যেও আপনাদের কথা কেউ আপনি কথা বললে আপনারা পরিবার আপনার সেই কথাই মেনে নিয়েছে। কিন্তু আজ যখন আপনার অর্থের জায়গাটা ডাউনে চলছে, আপনার পরিবারও আপনার পাশে থাকবে না, পরিবারের থেকে বেশ বাজেভাবেই আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে। তার সাথে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ এবং শ্বশুরবাড়ি থেকে আপনাকে, শ্বশুরবাড়িতে আপনারা যারা রয়েছেন মা বোনেরা, তাদের সেপারেশনের একটা জায়গা রয়েছে, আলাদা হয়ে গেছে, পরিবার হারিয়ে আলাদা হয়ে গেছে, বাক্যের দ্বারা সমস্যা তৈরি হচ্ছে। আর আগে তো মুখ বুজে শুনতেন, আগে পরিবারকে মাথায় করে রাখতেন, তো এখন ভুলটা ভুল ঠিকটা ঠিক বলতে শিখেছেন বলেই কিন্তু পরিবার আজকে আপনার পিছনে নেই। একটা সময় প্রচুর করেছেন, এখন আপনার নেই বলে সেই কথাগুলো যখন বলতে যাচ্ছেন, সেই কথাগুলো থেকেই কিন্তু এখন বেশি প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো বাক্যের মধ্যে লিমিটেশন রাখুন, মাধুর্যতা রাখুন, মিষ্টতা রাখুন, তবে পরিবার পরিজন থেকে কিছু আশা করবেন না, এটা কিন্তু বলছি। অর্থের জায়গাটা কিন্তু এখানে বেশ মাইনাসেই ডাউন মানে চলছে। শনি আবার একেতে কিন্তু বক্রি রয়েছে, শনি মার্গী হওয়া পর্যন্ত কিন্তু অর্থের জায়গাটা খুব ভালো হবে বলে আমার মনে হয় না। তবে যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য একটু পজিটিভিটি রয়েছে। এবার আমরা আসবো, দেখুন মকরকে নিয়ে আলোচনা করতে গেলে সত্যি চোখে জল চলে আসে। এটা আলোচনাটা আমি কতটা ভালো করতে পারবো আমি বলতে পারবো না, তবে এই আলোচনাটার মধ্যে প্রচুর পরিমাণে যে জায়গাগুলি রয়েছে, নেগেটিভ জায়গাগুলো রয়েছে, সেগুলো আমাকে তুলে ধরতেই হবে, কেননা আপনাদের পুরো মাসটা কভার করতে হবে এবং সেই সাবধানতাগুলো আপনাকে মেনে চলতে হবে। সেই কোথায় ইনভেস্ট করবেন, কোথায় কী সাবধানতা অবলম্বন করবেন, সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো এখানে যেহেতু খারাপ রয়েছে, আমি আর ভালো বললে তো ভালো হয়ে যাবে না, তো যেটা সত্যি রয়েছে সেটাই আমি বলার চেষ্টা করছি, বিচারের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের জায়গা যদি আলোচনা করা হয়, সেখানেও কিন্তু প্রতিবেশীদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেখানে বিপরীত কিছু পরিস্থিতির শিকার হয়েছেন, মিথ্যে বদনাম, আইন জটিলতা এগুলো এসেছে। এবং বন্ধুরা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক মানে ভাই বোনদের সঙ্গে, যে ভাই বোনকে নিজের থেকেও বেশি ভালোবাসতেন, যাদেরকে ছোট থেকে বড় করেছেন, যাদের দায়িত্ব নিয়েছেন, সেই ভাই বোন আজকে আপনাকে আঘাত করছে। সেই ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্কের মানে অবনতি, এবং ভাই বোনদের মানুষ করেছেন, তারা একটা ভালো জায়গায় পৌঁছেছে, আজকে যখন আপনার খারাপ সময় এসেছে তারা আপনার পাশ থেকে সরে গেছে। তো এই ভাই বোনদের সঙ্গে আপনার কিন্তু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ডিস্ট্যান্স তৈরি হয়েছে। তো এদের কাছ থেকে এই মুহূর্তে কিছু পাওয়ার কিন্তু আপনার জন্য নেই। তাই যতটা দেখুন, যে যাকে যে পছন্দ করে না, যাকে যে মানতে চাইছে না, অর্থের জন্য এখন নিজেরা নিজেদের বুঝে জায়গাটা বুঝতে পারছে যে আমরা এখন অনেক ইনকাম করছি। ভাই বোনেরা বেইমানি কিন্তু আপনাদের সাথে অনেকেই করেছে, সেটা পারিবারিক সূত্র থেকে কিছু টাকা পয়সা নিয়েও হতে পারে, আর্থিক জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়েও হতে পারে। তবে ভাই বোনদের থেকে ভালো কিছু পাওয়ার এই মুহূর্তে নেই। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলো অ্যাভারেজ এগোতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে মকরের ক্ষেত্রে। এবার আসা যাক আমাদের জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত কেমন চলবে। এই মাসে কিন্তু জমি জায়গা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো যাবে এবং মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, সেটা আগের থেকে বেটার আসবে এবং সঠিক ট্রিটমেন্ট পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তবে বক্রী শনির দৃষ্টির চতুর্থ হাউসের অধিপতি মঙ্গলের উপর পড়ার জন্য কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে আপ অ্যান্ড ডাউন হবে। খুব সুস্থ মানে কি বলবো, আগের থেকে রিকভারি হবে এইটুকু বলতে পারি। এবং বন্ধুরা, এখানে আরও একটা বিষয়, যারা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করতে চান, অবভিয়াসলি ইনভেস্ট করতে পারেন। জমি জায়গা গাড়ি বাড়িতে এই জায়গাগুলো ইনভেস্ট করবেন। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কিছুটা ভালো মন্দ দুটোই থাকবে, তবে নতুন বন্ধু চয়নের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। প্রাইমারি এডুকেশনের জায়গাটা ভালো থাকছে। এবার আমরা আলোচনা করবো প্রেম সম্পর্ক নিয়ে। বন্ধুরা, প্রেম যদি বলেন এই মুহূর্তে কিন্তু ব্রেকআপে চলছে, মানে মকরের তো একটা ডাল ধরে বাঁচার ইচ্ছা না, প্রত্যেকটা মানুষের বাঁচার ইচ্ছা থাকে। মকর চাইছে যে কোনো একটা ডাল ধরে আমি বাঁচবো, যে ডাল ধরছে সেই ডালই ভেঙে পড়ছে মকর। মকরের ধরার জন্য কোনো একটা সুতোও পাচ্ছে না যে সেই সুতোটা অবলম্বন করে আমি বাঁচবো, সেটা পর্যন্ত পাচ্ছে না।
আমি তো বলছি, হ্যাঁ, যারা মকরের জাতক জাতিকা তারা বললে কারোর সঙ্গে এটা শেয়ার করতে পারছে না যে অর্থর জায়গাটা একটা সময় তাদের কেমন ছিল, এখন কেমন রয়েছে, মানে খুবই খারাপভাবে চলছে, অর্থের মেরুদণ্ড পুরো ভেঙে গেছে, প্রকাশ করতে পারছে না, কাউকে শেয়ার করতে পারছে না যে আমি এই পরিস্থিতি। মকর সবসময় হেসে খেলে মানুষের সামনে এমনভাবে প্রেজেন্ট করছে যেন কিছুই হয়নি, কিন্তু মকরের অন্তঃসার শূন্য, কিছুই নেই, ভিতরে খোপলা হয়ে গেছে, মানে এতটাই নেগেটিভভাবে চলছে আর্থিকভাবে, আর্থিক জায়গাটা। এখানে আবার প্রেম রিলেশনের কথা যদি বলি, প্রেম সম্পর্কটা তার মধ্যে ব্রেকআপ, একেতে কাজ চলে গেছে, দ্বিতীয়ত শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো নেই, তৃতীয়ত ওয়েলথের জায়গা ভালো নেই, চতুর্থত হচ্ছে আপনাদের এই যে বিষয়টা প্রেম রিলেশনটা সদ্য সদ্য আপনাদের ব্রেক হয়েছে, ব্রেকআপ হয়েছে, সেখান থেকে আরেকটা ডিপ্রেশন, এই মুহূর্তে ডিপ্রেশন চলছে। এবং বন্ধুরা সন্তানকে নিয়ে ব্যয় বাড়ছে, সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি বাড়ছে, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। আমি সব কিছুই নেগেটিভ বলছি, আমারও ভালো লাগছে না এই কথাগুলো বলতে, কিন্তু আমাকে কন্টিনিউ করতে হবে এই ভিডিওটা, কারণ যে নেগেটিভগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে না ধরলে আপনারা ঠিকঠাকভাবে চলতে পারবেন না। হ্যাঁ, অনেক অ্যাস্ট্রোলজার, অনেক আমার জ্যোতিষ বন্ধুরা ভীষণ ভালো ভালো আপনাদের আলোচনা করে শুনিয়েছে, আপনারা অনেকেই শুনেছেন হয়তো। গুরু বৃহস্পতি শুক্র যোগ 6 হাউসে, এটা খুব ভালো যোগ। আমার ক্ষেত্রে মনে হয় না, আমার মনে হয়নি কখনো, কেননা শুক্র আর বৃহস্পতির সঙ্গে একেতেই সম্পর্ক ভালো না। দ্বিতীয়ত রয়েছে দ্বাদশপতি বৃহস্পতি, দ্বাদশপতির সঙ্গে দ্বাদশপতি বৃহস্পতি তার সঙ্গে অবস্থান করে আছে শুক্র, কি ভালো ফল হবে। প্রেমের বিয়োগ, সব কিছু বিয়োগ, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, সন্তানের সঙ্গে সম্পর্ক, সন্তানের জায়গাটা খুবই নেগেটিভ ভাষায় আমি বলতে পারবো না, কিছু কিছু ক্ষেত্রে সন্তানের জায়গাটা ভীষণই প্রবলেম রয়েছে। এই সময় সন্তানের প্ল্যানিংয়ের জায়গাটাও কিন্তু অফ রাখবেন। এবার আমরা আসবো যে লোন পাবো। হ্যাঁ, লোন প্রাপ্তির সম্ভাবনা, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, চাকরির জন্য যারা খাটছেন, আলটিমেটলি তাদের জন্য সুসংবাদ রয়েছে, সেটা দেশে হতে পারে, বিদেশে হতে পারে, তাদের চাকরির সম্ভাবনা রয়েছে, এইটুকু বলা যেতে পারে যারা কর্মের জন্য ট্রাই করছেন। আইনি জটিলতার জায়গাটা অনেকটা কমতে পারে। এবং মকরের ক্ষেত্রে আরও একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, দশমের সঙ্গে ষষ্ঠের কানেকশন, এটা অত্যন্ত ভালো যে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, যারা লোনের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, তাদের পজিটিভিটি বাড়ছে এই মাসে, কিন্তু সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। লোন চাইলে লোন পাবেন এবং পরীক্ষা থেকে একটা সফলতার জায়গা রয়েছে। এবার আসবো আমরা দাম্পত্য জীবন নিয়ে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট না করাটাই ভালো। তবে এখানে একটা কথা বলে রাখি, দ্বাদশপতি যেমন এখানে 6 হাউসে অবস্থান করেছে, এখানে আবার 8 হাউসের অধিপতি রবি এবং বুধ হচ্ছে আপনাদের সিক্স হাউসের অধিপতি, সে সপ্তমে অবস্থান করছে। এই মুহূর্তে পার্টনারশিপের ব্যবসা ভালো যাবে না, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি কোনো একটা দিক ভালো বলতে পারছি না, শুধুমাত্র অনলি কাজ ছাড়া। মকরের জন্য শুধু কাজের জায়গাটাই ভালো রয়েছে। এইবার আমরা যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো বিবাহের প্রস্তাব আসতে পারে, তবে সেখানেও কিন্তু বেশ ঘোর প্যাচ করেই কিন্তু কথাবার্তা এগোবে। এবং বন্ধুরা, এখানে আর একটা বিষয় যে শুক্র রয়েছে আপনাদের ষষ্ঠ স্থানে, পঞ্চম এবং দশম হাউসের অধিপতি, এবং শুক্র রয়েছে আপনাদের এই জায়গাটা। আর বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বাদশপতি, তো বিদেশে যারা কাজের জন্য অ্যাপ্লাই করছেন, যাদের এই মুহূর্তে কাজ নেই, বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য অবভিয়াসলি নিঃসন্দেহে চোখ বন্ধ করে নো ডাউট আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। এখানে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এখান থেকে লাইফে উন্নতি করার সম্ভাবনা কিন্তু রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট না করাটাই ভালো, সেই ক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি হতে পারে। এবার আমরা আসবো 17ই আগস্ট রবি প্রবেশ করবে অষ্টমপতি অষ্টমী, প্রাপ্তির সম্ভাবনা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে তখন লাভবান হবেন। 30শে আগস্ট বুধ আসবে আপনাদের অষ্টম হাউসে। তো এই মাস জুড়েই কিন্তু প্রায় বেশিরভাগটাই বুধ কিন্তু আপনাদের সপ্তমে থাকছে। বুধ কিন্তু আপনাদের নবমপতিও বটে, তবে মোটামুটি পৈতৃক ব্যবসাগুলোতে ইনভেস্ট করলে সামথিং লাভবান হতে পারেন। এবং বন্ধুরা, এইট হাউসে অবস্থান করে আছে কেতু। এই ক্ষেত্রে মলদ্বারের কিছু সমস্যা, প্রাইভেট পার্টে কিছু সমস্যা, এবং বন্ধুরা ইউটেরাসে কোনো প্রবলেম, আদার্সদের ক্ষেত্রে লোয়ার পার্টে কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু নিঃসন্দেহে দেখা যাচ্ছে, একটু বুঝে শুনে চলবেন। এবার আমরা আলোচনা করছি নবম হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এইটা কিন্তু খুব খারাপ বলা যায় না, কারণ আপনাদের একাদশপতি এবং চতুর্থপতি মঙ্গল সেই আপনাদের অবস্থান করে আছে নবম হাউসে। এই ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং মাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিংও রয়েছে, করতে পারেন। এবং বন্ধুরা, এই যে চতুর্থপতি একাদশপতি নবমে রয়েছে, এরা যদি মনে করেন জমি জায়গা, গাড়ি বাড়ি, ফ্ল্যাট কেনা বেচা ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত হতে চান, অবশ্যই হতে পারেন। এবার মকরের ক্ষেত্রে আরও একটা বিষয় নিয়ে আলোচনা, কর্মস্থান। কর্মটা অত্যন্ত ভালো, কর্ম নিয়ে কোনো চাপ থাকছে না। বিদেশে কর্ম যাওয়ার জায়গাও যেমন রয়েছে, দেশের মধ্যেও যারা কাজের জন্য চাকরির জন্য ট্রাই করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসতে পারে। কাজের জায়গাটা কিন্তু ভালো হবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটি খুব খারাপ যাবে বলে মনে হয় না, কেননা 21শে আগস্ট শুক্র আবার কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু আপনাদের বেশ ভালো জনপ্রিয়তা বাড়বে আর কাজের জায়গাটা ডেভেলপ হবে।
বিদেশ যাত্রার ক্ষেত্রে অত্যন্ত ভালো। তাহলে এই মাসে কী কী থাকছে? মকরের জন্য এই মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ প্রবলেম রয়েছে, বা খাদ্যের দ্বারা খাদ্যের দ্বারা সমস্যা, শারীরিক কন্ডিশন খারাপ হতে পারে, অর্থ সঞ্চয় থেকে ব্যয়ের জায়গা বেশি, প্রতিবেশীদের সঙ্গে ডিস্টেন্স বজায় রাখুন, ভাই বোনদের সঙ্গে একটু ডিস্টেন্স বজায় রাখুন, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করুন। এবং বন্ধুরা প্রেমের মধ্যে ব্রেকআপ আসবে, প্রেমের মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু 21শে আগস্টের পর থেকে বেশ ভালো। দাম্পত্য জীবনে আপ অ্যান্ড ডাউন থাকছে এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করবে। তবে বন্ধুরা 30শে আগস্টের পর থেকে কিন্তু আবার অষ্টমে চলে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু একটু বুঝে চলতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে, সফলতার জায়গা রয়েছে এ মাসে। এ মাসে তাহলে কী কী করতে হবে? 1 নম্বর হচ্ছে হনুমান চালিসা পাঠ করতে হবে, 2 নম্বর হচ্ছে শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র এবং ফাস্টফুড জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। এবং আপনারা চেষ্টা করবেন শ্বেতবেলা মূল ধারণ করা এবং রত্ন হিসেবে আপনারা নীলা পড়তে পারেন, উপরত্ন হিসেবে আপনারা এমিথিস্ট পড়তে পারেন। হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় অবশ্যই আপনারা জপ করুন যত খুশি পারবেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।